সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়া বর্তমানে এমন এক ভূ রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে ভারতের একক আধিপত্য খর্ব হতে শুরু করেছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যতই নিজেকে আঞ্চলিক গুরু হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুক না কেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের সমন্বয় ভারতকে ভিন্ন বার্তাই দিচ্ছে। এই বলয় ভারতের নিরাপত্তা ও নেতৃত্বকে প্রবল চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দর্শক, চীন, পাকিস্তান ও বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন হিসাব নিকাশ এবং এর প্রভাবে ভারত কতটা চাপে, এতে কি ভারত ভেঙে যেতে পারে, সেই সাথে ভূ রাজনীতিতে বাংলাদেশ কতটা ভূমিকা রাখতে চলেছে, এসবের উত্তর ও তার বিশ্লেষণ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। স্বাধীনতার পর থেকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভূ রাজনীতিতে ভারতের একচ্ছত্র অবস্থান লক্ষ্য করা গেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের ভূমিকা দক্ষিণ এশিয়ায় তার আধিপত্য আরও মজবুত করে। নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা বিভিন্ন সময়ে ভারতের বলয়ের মধ্যে থেকেছে, কিন্তু বাংলাদেশ ভূ রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করতে পেরেছে, যার কারণে ভারতের পাশাপাশি তার উন্নয়ন সহযোগী বন্ধুপ্রতিম দেশের সাথে সখ্যতা তৈরি হয়েছে, তালিকা বেড়েছে নতুন নতুন দেশের, যা বাংলাদেশের জন্য অপরিহার্য ছিল এবং সেগুলো হয়েছে ক্যারিশম্যাটিক গুণাবলীর কারণে। এর মাঝে চীনের অর্থনৈতিক বিস্তার, পাকিস্তানের পুরনো শত্রুতা ভুলে নতুন সম্পর্ক এবং বাংলাদেশের উদীয়মান কৌশলগত অবস্থান ভারতের আধিপত্যকে আজ চ্যালেঞ্জ করছে। গেল এক দশকে ভারতের পূর্ব ও উত্তর পূর্ব সীমান্তে সামরিক চাপ, সাইবার হামলা, ভূ রাজনৈতিক জোটবদ্ধতা এবং অর্থনৈতিক বিনিয়োগের খাত ধরে ভারসাম্যহীনতা তৈরি করেছে, যা এই বলয়ের মধ্যে রয়েছে। দক্ষিণ এশিয়ার ভেতরে এখন ভারতের আধিপত্য কেবলমাত্র ইতিহাসের অধ্যায়ে পরিণত হতে চলেছে, যদি না সময় উপযোগী কৌশলগত কোনো পরিবর্তন আনা হয়। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধের মাঝেও তেমনটি প্রমাণিত হয়েছে। পাকিস্তানের সাথে রীতিমতো নাকানি চুবানি খেয়েছে ভারত। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে যুক্ত করে যে করিডোর, সেটি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে পরিচিত।
মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোর জাতীয় ভূখণ্ডের সবচেয়ে কৌশলগত দুর্বলতা। এটির পশ্চিমে Bangladesh এর সঙ্গে, পূর্বে ভুটান এবং উত্তরে চীনের সঙ্গে সীমান্ত রয়েছে। চীনের দক্ষিণ তিব্বতে সামরিক ঘাঁটি, Bangladesh এ চীনা বিনিয়োগ এবং ভুটানে ভারতের প্রভাব হ্রাস, এই সব কিছু সম্মিলনে শিলিগুড়ি করিডোর এখন ভারতের বিচ্ছিন্নতাবাদ ও আক্রমণের অন্যতম সম্ভাব্য লক্ষ্যে পরিণত হয়েছে, যা নিয়ে দিল্লি চিন্তিত। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে। এই দেশটির তিন দিকে ভারতের অবস্থান। সেই দিক বিবেচনা করে ভারত বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। কিন্তু Bangladesh ভূরাজনৈতিক কৌশলগত অবস্থান ভারতের জন্য এখন তা বড় হুমকিতে পরিণত হয়েছে। কেন এমন হচ্ছে? এমন প্রশ্নের উত্তর সহজেই দেয়া যায়, আর তা হলো চীন Bangladesh কে কাছে টেনে নিচ্ছে। চীন ভারতের সম্পর্ক যেখানে বিপরীত মুখে, সেখানে চীন Bangladesh কে আপন করছে। এতে করে একদিকে চীনের সাথে Bangladesh এর বাণিজ্যিক ও সামরিক অংশীদারিত্ব বাড়ছে, অন্যদিকে ভারতের সাথে সীমান্ত ও অভিন্ন নদীগুলো পানির ইস্যুতে উত্তেজনা বিরাজ করছে। সব Bangladesh এর পররাষ্ট্রনীতিকে বহুমাত্রিক করে তুলেছে। আবার চীনের সাথে Bangladesh এর দ্বিপাক্ষিক সামরিক প্রশিক্ষণ, ইকোনমিক জোন ও বন্দর উন্নয়ন, কূটনৈতিক ঘনিষ্ঠতাও বেশ জমে উঠেছে। সব মিলে বাংলাদেশ এখন ভারতের জন্য আর শুধুই বন্ধু ভাবাপন্ন প্রতিবেশী নয়, বরং দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত চাবিকাঠি হয়ে উঠেছে। বাংলাদেশ যদি চীনের দিকে একটু বেশি ঝুঁকে পড়ে, তাহলে ভারতের দফা রফা হবে, বিশেষ করে তাদের seven sisters ভেঙে টুকরো টুকরো হবে। এক্ষেত্রে Bangladesh এর হাতে অখণ্ড ভারতের ট্রাম্প কার্ড রয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ভারতের সঙ্গে পাকিস্তানের দ্বন্দ্ব নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের কৌশলের দৃষ্টিভঙ্গি নতুন মাত্রা পেয়েছে। কাশ্মীরের পাশাপাশি মণিপুর, আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরার মতো রাজ্যেও পাকিস্তান সমর্থিত বিচ্ছিন্নতাবাদী তৎপরতার প্রমাণ পাওয়া যাচ্ছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে সক্রিয়। এখন তারা চীনের সঙ্গে কৌশলগত সহযোগিতায় ভারতের পূর্ব সীমান্তকে অস্থিতিশীল করে তুলছে বলে অভিযোগ রয়েছে। ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে সীমানা নিয়ে বিরোধ নতুন কিছু নয়। এর মাঝে চীনের দ্বন্দ্বের জেরে প্রায় দুই দেশের সীমান্তে উত্তেজনা বিরাজ করতে দেখা যায়। সম্প্রতি কাশ্মীর ইস্যুকে ঘিরে ভারত পাকিস্তানের মাঝেও উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা এক পর্যায়ে হামলা পাল্টা হামলায় রূপ নেয়। সেই সাথে বাংলাদেশ সীমান্তেও বিএসএফ বিজিবির মধ্যে উত্তেজনার খবর পাওয়া যায়। ভারতের এমন সীমান্ত সংকট তো রয়েছেই প্রায় সব দেশের সাথেই।
এর বাইরেও দেশটির অভ্যন্তরে নিরাপত্তাহীনতা ফুটে উঠেছে স্পষ্টত। নানা সময়ে ধর্মীয় ও জাতিগত সংঘাত, রাজনৈতিক মেরুকরণ, কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলজনিত ক্ষোভ, কৃষক আন্দোলন এবং উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদ, এগুলো যেন ভারতকে অস্থিতিশীল করে তুলেছে। এইসবের একত্রে ভারতের ভেতরকার নিরাপত্তা সংকটকে আরও গভীর করে তুলেছে, যা ভারতের মতো বড় একটি দেশের জন্য বড় হুমকি বলেই মনে করা হয়ে থাকে। ভারতের ভেতর আর সীমান্তে এমন উত্তেজনা আর নিরাপত্তাহীন পরিস্থিতি চলতে থাকলে দেশটিতে ভাঙনের সুর উঠতে পারে, আর সেই সুর খোদ ভারতের ভেতর থেকেই হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যেমনটি হয়েছে খালিস্তানে, তারা তো স্বাধীন হওয়ার জন্য আন্দোলন শুরু করেছে, এরই মধ্যে খালিস্তানকে স্বাধীন ঘোষণাও করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা বাজেট থাকলেও চীনের সঙ্গে প্রযুক্তিগত ব্যবধান ক্রমেই বাড়ছে। চীন এরই মধ্যে হাইপারসনিক মিসাইল, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যুদ্ধ কৌশল, সাইবার হামলা ও মহাকাশ প্রযুক্তিতে শীর্ষস্থানীয় শক্তি হয়ে উঠেছে। ভারতের ডিআরডিও অনেক পরিকল্পনা গ্রহণ করলেও বাস্তবায়নে পিছিয়ে রয়েছে। দু হাজার বিশ সালে লাদাখে চীনের সাথে সংঘর্ষ এ ব্যবধানের বাস্তব প্রমাণ। এমনকি সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধে চীনের যুদ্ধবিমান দিয়ে পাকিস্তান ভারতের রাফায়েলের মতো যুদ্ধ বিমানকে ঘায়েল করেছে। বর্তমানে ভারত এক ত্রিমুখী কৌশলগত বলয়ের সম্মুখীন। চীন, পাকিস্তান ও বাংলাদেশ, এই তিন দেশের ভৌগোলিক সংযোগ এবং সামরিক অর্থনৈতিক অংশীদারিত্ব দক্ষিণ এশিয়ায় ভারতের কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইএ Bangladesh এর অংশগ্রহণ এবং পাকিস্তানের সঙ্গে চীনের চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর ভারতকে কৌশলগতভাবে ঘিরে ফেলেছে। একসময় ভারত নির্ভর বাংলাদেশ এখন বদলে গেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নতুন করে তৈরি হয়েছে। পাকিস্তানের সাথে চলছে ব্যবসা বাণিজ্য। দেশটি থেকে জাহাজে করে পণ্য নিয়ে বাংলাদেশের বন্দরে ভিড়ছে, যা প্রতিনিয়তই দেখা যাচ্ছে, আগে যেটি নিষিদ্ধ ছিল। একই সাথে চীনের সাথেও সম্পর্ক জোরালো হয়েছে। এতে করে ভারত নির্ভরতা বাংলাদেশের কমেছে। বাংলাদেশ বর্তমানে দক্ষিণ এশিয়ার ট্রান্সশিপমেন্ট ও কানেক্টিভিটি হাবে পরিণত হচ্ছে। চট্টগ্রাম ও মংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দিলেও এর মাধ্যমে বাংলাদেশ নিজেই এক কৌশলগত কার্ড হাতে নিচ্ছে। দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক প্রবাহ এখন অনেকটাই বাংলাদেশের ভূখণ্ডের উপর নির্ভরশীল হয়ে উঠেছে। এতে ভারতের উপর বাংলাদেশ যেন এক নরম কূটনৈতিক চাপ প্রয়োগ করছে। সহজ করে বলা চলে, বাংলাদেশ এখন ভারতের উপর নয়, বরং ভারতই বাংলাদেশের উপর নির্ভরশীল হয়ে পড়ছে।
বিশেষ করে বন্দর সুবিধার বিষয়ে। কেননা দেশটির সেভেন সিস্টার্সকে বাঁচাতে হলে Bangladesh এর বন্দর সুবিধা ও এর গুরুত্বকে অস্বীকার করার কোনো উপায় নেই ভারতের। অন্যদিকে চীন পাকিস্তানের কাছেও বাংলাদেশ ভৌগোলিক দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। ভূ রাজনৈতিক বিষয়টি বিবেচনা করলেই চীন পাকিস্তানের কাছে Bangladesh এর গুরুত্ব বোঝা যায়। চীনের বিনিয়োগ Bangladesh এ কেবল অবকাঠামো উন্নয়নেই সীমাবদ্ধ নয়, প্রতিরক্ষা খাতেও চীন ধীরে ধীরে প্রভাব বিস্তার করছে। সামরিক সরঞ্জাম রপ্তানি, প্রশিক্ষণ, প্রযুক্তি সহযোগিতা এবং কৌশলগত আলোচনার মধ্য দিয়ে চীন Bangladesh এর প্রতিরক্ষা নীতিতে প্রভাব ফেলছে। ভবিষ্যতে যদি Bangladesh এ চীনের সামরিক লজিস্টিক সাপোর্ট বা ঘাঁটি গড়ে ওঠে, তাহলে ভারতের পূর্ব সীমান্তে এক নতুন নিরাপত্তা সংকট তৈরি হবে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। শিলিগুড়ি করিডোর রক্ষায় বাড়তি সেনা মোতায়েন, উত্তর পূর্বাঞ্চলে উন্নয়নমূলক কর্মসূচি, প্রতিবেশী কূটনীতির পুনর্মূল্যায়ন সহ নানান বিষয় তুলে আনছে নয়াদিল্লি। কিন্তু চীনের সংহত কৌশলের বিপরীতে ভারতের উদ্যোগ অনেকটাই প্রতিক্রিয়াশীল ও খণ্ডিত। বাংলাদেশ কিংবা নেপালের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কূটনীতি বাস্তবায়নে ভারতের চিরাচরিত অহমিকা অনেক সময় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। বর্তমানে চীন শুধু স্থল পথেই নয়, সমুদ্র পথেও ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্ট্রিং অব পার্লস কৌশলের অংশ হিসেবে চীন মিয়ানমারের কক্সবাজার উপকূল এবং পাকিস্তানের গদর বন্দর ছাড়াও শ্রীলঙ্কার হাম্বানটোটা ও Bangladesh এর চট্টগ্রাম ও পায়রা বন্দরে কৌশলগত উপস্থিতি বাড়াচ্ছে। ভারত মহাসাগরে চীনের এই বিস্তার মূলত মার্কিন প্রভাব ও ভারতের প্রভাব খর্ব করার এক অনিবার্য অংশ, যা চীন Bangladesh কে সাথে নিয়ে করতে চাইছে, অর্থাৎ Bangladesh কে হাতে রেখে করতে চাচ্ছে, এই অঞ্চলের সুবিধাকে কাজে লাগাতে চাইছে চীন। চীন ও Bangladesh এর মধ্যে এই ক্রমবর্ধমান সামুদ্রিক অংশীদারিত্ব ভারতের সেনাবাহিনীকেও কৌশলগতভাবে চাপে ফেলছে, কারণ বঙ্গোপসাগর ও আন্দামান নিকোবর অঞ্চলের গুরুত্বপূর্ণ সামুদ্রিক চেকপয়েন্ট এখন চীনের নজরে। বাংলাদেশ এখানে একটি মধ্যপন্থী অবস্থানে থাকলেও তার ভূ অবস্থান ও কৌশলগত বন্দর ব্যবস্থাপনার ওপর চীনা অংশগ্রহণ ভবিষ্যতে যুদ্ধ প্রস্তুতি ও সরবরাহ শৃঙ্খলে বড় ধরনের ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারত বর্তমানে এক বহুমাত্রিক ভূ রাজনৈতিক চাপে রয়েছে। চীন, পাকিস্তান ও Bangladesh এর সমন্বয়ে গঠিত কৌশলগত বলয় ভারতের শীর্ষস্থানীয় অবস্থানকে চ্যালেঞ্জ করছে। শিলিগুড়ি করিডোরের মতো দুর্বলতাগুলো ভারতের জন্য নিরাপত্তা ও ঐক্যের জন্য বড় হুমকি হয়ে উঠেছে। এখন ভারতের প্রয়োজন একটি সুসংগত, অন্তর্দৃষ্টিভিত্তিক এবং প্রতিবেশী বান্ধব কূটনীতি, আর তা না হলে দক্ষিণ এশিয়ার নেতৃত্ব চীন ও বাংলাদেশের কৌশলগত মেলবন্ধনে স্থানান্তরিত হওয়া কেবল সময়ের ব্যাপার মাত্র। আর সেখানে পাকিস্তানও চীন বাংলাদেশের পক্ষে কাজ করবে বলেই মনে করা হচ্ছে। এতে করে ভারত প্রতিবেশীহীন একা হয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এমনটি হলে আগামীতে অভিন্ন ভারত টিকে রাখা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।